সন্ধ্যায় বা রাতে কক্সবাজার বিচে যাওয়ার কিছু সতর্কতা উপদেশ বলেন বা ইনফরমেশন বলেন, সেগুলো আজকে আমি শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীস ব্লগ পেজে সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু কক্সবাজার নিয়ে কথা বলবো। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাচ্চা নিয়ে কক্সবাজারে গেলে প্লাস্টিকের জুতা ইউজ করবেন বা নর্মাল দুই ফিতা স্যান্ডেলও নিয়ে যাবেন, কারণ বাচ্চারা ম্যাক্সিমাম সময় যে ভালো জুতা পায়ে দিয়ে যায় সেই জুতোগুলো ভিজিয়ে ফেলে, বালুতে একদম নোংরা হয়ে যায়। তাই বিচে যাওয়ার জন্য যখনই আপনারা রেডি হবেন তখন অবশ্যই স্যান্ডেল ইউজ করাবেন বাচ্চাদেরকে, আর পলিথিন ব্যাগ সাথে রাখবেন, আর হচ্ছে বাচ্চাদের একটা প্যান্ট একটা জামা এক্সট্রা করে ব্যাগে রেখে দিবেন। আর যারা সিঙ্গেল হাজব্যান্ড ওয়াইফ আছেন তারা তো আপনারা আপনাদের মতোই জাস্ট দুটা স্যান্ডেল পরে যাবেন। অবশ্যই স্যান্ডেলগুলো ঢাকা থেকে কিনে নিয়ে যাবেন। আমরা অনেকে ভাবি যে না, আমরা শপিং করব কক্সবাজার থেকে। আসলে কক্সবাজার থেকে কেনা খুবই সহজ হয়, কিন্তু ওখানে ওরা অনেক দাম চায়। যদি আপনি বার্গেনিং করে নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি বার্গেনিং করতে না পারেন তাহলে আসলে অ্যাজ ইউজুয়াল নর্মাল জিনিসও ওরা অনেক দাম চেয়ে রাখে। যাই হোক, আমি ভুল করেছিলাম, স্যান্ডেল নিয়ে আমার অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিচে দেখেন আলহামদুলিল্লাহ, আর রাতের ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর। আমি কিন্তু সমুদ্র প্রেমিক, আমার হাজব্যান্ড সমুদ্র অত পছন্দ করে না। তো আমি সমুদ্রতে গেলে আমার কেন জানি মনে হয় সমুদ্রটাকে প্রতি বছর বা প্রতিবার যখনই যাই আমার কাছে মনে হয় নতুন, এর ভিতরে এর কোনো পুরাতন নেই, অদেখা মনে হয়, জীবনেও দেখিনি, যতবার দেখি তাও আমার মনে হয় ওকে আমি কখনোই দেখিনি। ওকে মানে সমুদ্রটাকে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, সমুদ্রে গেলে আমার হাজব্যান্ডের সাথে আমার একটা ক্যাচাল হয় সবসময়। তো এই ক্যাচালটা হয় ম্যাক্সিমাম টাইমে দেখেন বেচারা অভাগা দাঁড়িয়ে আছে, আমার জন্য সে নামতে পারছে না। না আসলে আমি সন্ধ্যার দিকে ওকে নামতে দিতে চাই না, ও সন্ধ্যায়ও নামতে চায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় ও ওর বেবিকে নিয়ে নামবে, আমার একটা আতঙ্ক কাজ করে। এই সময় সন্ধ্যার এই সময় বা রাতের টাইমটায় সমুদ্র বিচে না নামাটা আমার কাছে মনে হয় সেফট। আপনি ছাতার নিচে বসে থাকেন, হ্যাঁ ছাতা নিয়েও কিছু কথা বলবো। ছাতা যখন আপনারা সিটে কি নিবেন, 4-5 জন বসবেন, সেক্ষেত্রে আগে ওই ছাতার ওখানে যে লোক দাঁড়িয়ে থাকে নিরাপত্তার জন্য তার সাথে আগে কথা বলে নেবেন, এটা আমি 1 ঘন্টা নিব বা 2 ঘন্টা নিব, সেক্ষেত্রে আপনি কত টাকা নেবেন, বার্গেনিং করে তারপরে ছাতাটা নেবেন। অনেক সময় বলে বসেন আপা বসেন, মাত্র অল্প টাকাই দিতে হবে, বসেন তো সেটা দেখা যাবে। এটা বলে ওরা কিন্তু পরে হিউজ পরিমাণে টাকা ডিমান্ড করে, যেটা আসলে পরবর্তী দিনে যখন আপনি যাবেন, যেমন আজকে এটা আমাদের বাচ্চাদের নিয়ে প্রথম দিন, তো সেক্ষেত্রে আমি আগে এসেছি দেখে আমি এই বিষয়টা জানি। যারা একদম ফার্স্ট যায় কক্সবাজারে, তারা কিন্তু আসলে ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, এত ভালো ব্যবহার, তাহলে বসেই নিই। তো বসার পর 1 ঘন্টা পর ওরা একটু বেশি ডিমান্ড করে বসে। তো তাই যখনই যাবেন এই ছাতার সিটগুলো আপনারা অবশ্যই একটা রিসিট নেবেন, প্লাস টাকা হিসাব করে তারপরে বসবেন ঘন্টা মেপে। যাই হোক, এভাবে করে যদি আপনারা কক্সবাজারে যান সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর একটা প্রবলেম হয় কক্সবাজারে রাতে, ধরেন যেখানে মানুষজন কম থাকে সেখানে যদি আপনি একা নিরিবিলি থাকতে চান সেক্ষেত্রে আপনি ভুল করবেন। কারণ কক্সবাজারের রাতে কিন্তু অনেক ছেলেপেলেরা গান গায়, আড্ডা দেয়। যাই হোক, আমি আর ইন ডিটেলসে যেতে চাচ্ছি না। সেক্ষেত্রে নিরিবিলি জায়গা কম যাবেন, যেখানে ফ্যামিলিরা বেশি মানে গল্প করছে বা ফ্যামিলি মানুষজন, আরও অনেক মানুষজন যেই বিচে থাকছে সেই বিচে আপনারা থাকবেন বা ওখানে নিরাপত্তায় বসতে পারবেন, কোনো একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে না। তো যাই হোক, আমার ছেলে চলে আসছে, আমি আর কথা বাড়াতে পারছি না। তো আজকের এই ফ্যামিলি ট্যুরের সেকেন্ড পার্টটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আরও 4টা পার্ট আছে এই ট্যুরের। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সটে আবার আরও পার্ট নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।